ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। একজন মানুষের জীবনে সবথেকে বড় সম্পদ হলো তার মন। আর যখন সেই মনটা ভেঙে যায় তখন বেঁচে থেকেও নিজেকে মৃত মনে হয়। বন্ধুরা, আজকের এই মন নিয়ে কথা বললাম কেন কি, কর্কট রাশির রাশি স্বামী হয় চন্দ্রমা। আর এই ভিডিওটি কর্কট রাশি জাতক জাতিকার জন্য, যা প্রতিটি মানুষের মনকে কন্ট্রোল করে এই চন্দ্রমা। কারণ মানুষ মনেই সুখী আর মনেই দুঃখী, তাই না? তো আজকের এই কার্যক্রম কর্কট রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কর্কট রাশির রাশি স্বামী চন্দ্র, যা 2.5 দিন অন্তর প্রতিটি রাশি পরিবর্তন করে, যা সব থেকে অর্থাৎ সব গ্রহের চেয়ে দ্রুত অবস্থান পরিবর্তন করে এই চন্দ্রমা। আজকের টপিক জুলাই 2024 থেকে ডিসেম্বর 2024-এর মধ্যে কর্কট রাশির জীবনে ঠিক কী কী পরিবর্তন আসবে। তো সর্বপ্রথম কর্কট রাশিকে একটু জেনে নিতে হবে। একদিকে দুঃখ, শোক, গ্লানি, অহংকার যেমন, তেমনি অন্যদিকে সুখ, শান্তি, আনন্দ, ত্যাগ ও বৈরাগ্য ভাব লক্ষ্য করা যায়। কর্কট সমরাশি বলে সংসারে সুখ, দুঃখ, শোককে এই রাশির জাতক জাতিকারা অস্বীকার করে না, সাদরে গ্রহণ করে জীবনে। এদের মধ্যে একদিকে রয়েছে স্নেহ, উদারতা, অন্যদিকে রয়েছে নির্দয়তা। মঙ্গলের রজগুণ ও শনির তমগুণের সংমিশ্রণে এদের ক্রোধ কখনো কখনো প্রবল হয়ে ওঠে। অহংকার ও দম্ভের প্রকাশ যোগ্যতার চাইতে বেশি। স্ত্রীর কাছ থেকে মন মতো ব্যবহার না পেলে কর্কট রাশির বেশিরভাগ জাতক প্রায় অন্য রমণীর আশ্রয় খুঁজে নিতে চেষ্টা করে। এই স্বভাবও কর্কট রাশির মধ্যে লক্ষ্য করা গেছে। এদের নেতৃত্ব দেবার ইচ্ছা থাকে জীবনের প্রথম অবস্থা থেকে। I mean, এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি ভীষণ কাজ করে। তো এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কেন কি কর্কট রাশির অনেক গোপন সত্য যা এই জ্যোতিষের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এমনকি পুরো ভিডিও দেখুন স্কিপ না করে, অবশ্যই মজা আসবে। শনির তমগুণের প্রভাবে জীবনে দুঃখবাদের ভারী বোঝাটাই বয়ে নিয়ে বেড়াতে হয় বেশি এই কর্কট রাশির জাতক জাতিকাকে। আসুন শুরু করা যাক রাশিফল নিয়ে আলোচনাতে। কর্কট রাশির গ্রহগত গোচর ঠিক এমনটাই। ফার্স্ট, দেবগুরু বৃহস্পতি লগ্নস্থান থেকে একাদশভাবে গোচর করছে। দ্বিতীয়, রাহু নবমভাবে। তৃতীয়, কেতু তৃতীয়ভাবে। চতুর্থ, শনি অষ্টমভাবে। এই হচ্ছে চার বড় গ্রহের অবস্থান, ঠিক এইভাবেই থাকছে। শুধুমাত্র 29শে জুন শনিদেব বক্রী গোচরে ফিরে যাবেন, যা 15ই নভেম্বর পর্যন্ত স্থায়ী থাকবে বক্রী গোচর। শনির বক্রী গোচর এ মতাবস্থায় শনি অষ্টমে বক্রী, অর্থাৎ আপনার কুণ্ডলীর সপ্তম ভাবকে প্রভাবিত করবে। বক্রী চালে যখন চলবেন শনি। বুধ জুলাই ও আগস্টে আপনার দ্বিতীয় ঘরে বক্রী ও মার্গী চাল চালবেন।
বৃহস্পতি অক্টোবর 10 থেকে বক্রী অবস্থায় ফিরে যাবেন। আর সূর্যদেব এক মাস অন্তর রাশি পরিবর্তন করে, মঙ্গল প্রায় 45 দিন অন্তর রাশি পাল্টায়, শুক্র 26 দিন অন্তর, বুধ 15 দিন অন্তর। এই মতাবস্থায় সর্বপ্রথম স্বাস্থ্য নিয়ে আলোচনাতে আসা যাক। ফার্স্ট, স্বাস্থ্য হচ্ছে জীবনের মূল্যবান সম্পদ। তাই নিজেদের অজান্তে স্বাস্থ্য নিয়ে প্রতিদিন আমরা কিছু না কিছু বাজে অভ্যাস বা স্বভাব বা খারাপ জীবনশৈলী বলতে পারেন, এই সব কিছুতে অংশগ্রহণ করি, যাতে করে ধীরে ধীরে আমাদের হেলথ পার্ট উইক হতে থাকে। কি তাই তো বন্ধুরা? কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো, লগ্ন স্বামী যেহেতু চন্দ্রমা, অর্থাৎ রাশি অধিপতি আপনার, সেক্ষেত্রে আপনার মনকে কন্ট্রোল রাখতে হবে খাদ্যাভ্যাসের প্রতি, কারণ আমরা স্বাস্থ্য নিয়ে আলোচনা করছি। তাই অতিরিক্ত লোভনীয় খাবার যা মাত্রা অতিরিক্ত হলেই কিন্তু বিপদ, স্বাস্থ্য নিশ্চিত রূপে খারাপ হবেই যদি মাত্রা অতিরিক্ত কোনো খাবারে আপনার রুচি হয়, সেটা যে কোনো খাবার হতে পারে। এমনকি 14ই জুলাই পর্যন্ত সূর্য দ্বাদশভাবে, তাই বিশেষ স্বাস্থ্যের যত্ন রাখুন এই 14 দিন, তারপর ঠিকই থাকবে স্বাস্থ্য। বাকি আগস্ট পুরো মাসটা এবং 14ই সেপ্টেম্বর অবধি নিজের খেয়াল রাখুন, বাহন সাবধানে চালাবেন, চোট চাপেট অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ থাকছে। নিজের লাপরবাহী জীবনশৈলীর জন্য সময়টি নোট করুন। আগস্ট মাসটি এবং 14ই সেপ্টেম্বর পর্যন্ত এই সময় বাহন চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। বাকি ওভারঅল বড় স্বাস্থ্য সমস্যাতে পড়বেন না। All is well for good health. পেটের সমস্যাতে একটু নজর রাখবেন, তো বিশেষত খাওয়া দাওয়াতে নজর রাখলে পেটের সমস্যা থেকে রিমুভ পাবেন। এবার আসবো ক্যারিয়ার নিয়ে আলোচনাতে। কর্কট রাশির ক্যারিয়ার স্বামী মঙ্গলদেব, যা জুলাইয়ের 12 পর্যন্ত মেষ রাশিতে নিজস্ব ঘরে বিরাজমান থাকবেন মঙ্গলদেব, যা কর্কট রাশির জন্য অতি উত্তম পরিস্থিতি, কারণ ক্যারিয়ার স্বামী মঙ্গলদেব। তারপর ক্যারিয়ারের স্বামী একাদশভাবে বৃষভ রাশিতে চলে যাবেন 23শে আগস্ট, যা কর্মক্ষেত্রে অতিরিক্ত লাভ প্রদান করবে। 12ই জুলাই থেকে 23শে আগস্ট এই সময়কালটি কর্মক্ষেত্রে প্রভূত পরিমাণ লাভ প্রদান করবে। আপনি যে কোনো কর্ম করেন না কেন, এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকার গ্রহগোচর লাভের পরিমাণ প্রবলভাবে বৃদ্ধি পাবে, কথা নিশ্চিত। কেন কি মঙ্গল লাভভাবে বসে চতুর্থ দৃষ্টি ধনভাবে দিচ্ছে, যা দ্বিতীয় ভাব, অর্থাৎ ধনের ঘর, ব্যাংকিং প্রণালীর ঘর, ব্যাংকিং ব্যালেন্স কিছুটা বৃদ্ধি পাবে, পরিবারের সাথে তালমেল ভালো হবে, নিশ্চিত 100% ধনলাভ থাকছে এই সময়ে যে কোনো কর্কট রাশির জাতক জাতিকা। 23শে আগস্ট টু 4 অক্টোবর এক্সপেনশন অর্থাৎ খরচ হবে লাগাতার, এমনকি চিকিৎসা ব্যয়ও বাড়বে এই সময়, কারণ মঙ্গল দ্বাদশভাবে পৌঁছে যাচ্ছে। কর্মের উদ্দেশ্যে খরচ হতে পারে, বাড়িতে লাক্সারি আইটেম ও ভোগবিলাসের খাতে খরচ হতে পারে। জুলাই টু ডিসেম্বর বাহন ক্রয়ের যোগও সর্বাধিক লক্ষ্য করা যাচ্ছে। যারা বেকার যুবক যুবতী আছেন, জুলাই টু 23শে আগস্ট পর্যন্ত আপনাদের করার চেষ্টা কর্মজীবনে নতুন পথ দেখাবে নিশ্চিতভাবে। সময় অনুকূল কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আপনি যে কোনো কর্মপ্রাপ্তি আপনার হতে পারে যদি বেকার থাকেন। যারা রেস্টুরেন্ট চালান, হোটেল চালান, মানি ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেন, লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতার মধ্যে এমন কিছু কর্ম করেন, বা ব্লাড রিলেটেড ইস্যুতে কোনো কর্ম করেন, প্যাথোলজি আছে, এমনকি ঠিকাদার বা কারোবারির সাথে যুক্ত পেশাতে ইনভলভ,
বা স্বাস্থ্য দপ্তরের অধীন কাজ করেন, গভর্নমেন্ট জব করেন, মেডিকেল স্টোর, আর্মিতে আছেন, কোনো ক্রীড়াতে কোচিং মাস্টার বা ক্রীড়া প্লেয়ার হিসাবে আপনি কোনো কর্ম করেন, এমনকি ভূমি সম্বন্ধিত যে কোনো কাজের সাথে যুক্ত থাকেন, সেটা এগ্রিকালচারের সাথে যে কোনো কাজ হতে পারে বা লেবার হতে পারে বা ভূমি ক্রয় ও বিক্রয় এই নিয়ে কাজ করেন, জায়গা দালালি, পাবলিক ডিলিং, এই সকল কিছুতে মঙ্গল অতিরিক্ত লাভ প্রদান করবে। কেন কি এর বেশিরভাগই মঙ্গল প্রতিনিধিত্ব করে জ্যোতিষশাস্ত্রে, যা কর্কট রাশির ক্যারিয়ার স্বামী। যারা নতুন কর্মপ্রার্থী তারা এই লাইনের মধ্যে যে কোনো কিছুকে আপনার পেশা হিসাবে চিহ্নিত করতে পারেন, ভবিষ্যৎ সুফলদায়ী নিশ্চিত রূপে। এই জুলাই টু ডিসেম্বর সন্তানের উদ্দেশ্যে যে কোনো খরচ থাকবে আপনার সামনে, নতুন সন্তান নেওয়ার প্ল্যান করছেন তো সময় অতি উত্তম। প্রেম বিষয় নিয়ে খরচ থাকবে, যারা নতুন প্রেমে পড়েছেন বা পড়তে চলেছেন সেই বিষয়ে খরচ হবে। এমনকি আপনার বা আপনার পরিবারের শিক্ষা খাতে অর্থ ব্যয় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। তৃতীয়, বিজনেস নিয়ে আলোচনাতে যদি আসি এবার, কর্ম যদি সঠিক করেন, ব্যবসার গতি ধারা যদি ন্যায়পূর্বক হয়, জুলুমবাজি ধাপ্পাবাজি যদি না করেন বিজনেসে, তো কর্কট রাশির বিজনেসের হাল ফুলে ফেঁপে উঠবে। সেরা সময়, কেন কি শনি বক্রী হয়ে জুলাই থেকে নভেম্বর 15 পর্যন্ত ব্যবসাতে ফাটকা আয় দেবেন নিশ্চিত।
প্লাস কেতুর পঞ্চম দৃষ্টি তৃতীয় ভাব থেকে সপ্তমে এবং বৃহস্পতির নবম দৃষ্টি সপ্তমে, তো ব্যবসায় গেন করবেন আপনি, কেউ আটকাতে পারবে না। শুধু কর্মের হাল যেন সঠিক থাকে। যারা ধার্মিক ও আধ্যাত্মিক পথে বিজনেস করেন তাদের জন্য অত্যন্ত লাভপ্রদ সময় ব্যবসার জন্য। সরকারের সাথে টাই আপ ব্যক্তিবর্গের সান্নিধ্যে থেকেও কিন্তু ব্যবসাতে উন্নতি হবে। ও নবম ভাবের স্বামী বৃহস্পতি, তো ভাগ্য সাপোর্টও ভালো ব্যবসার দিক থেকে, ভাগ্য সাপোর্ট পাবেন ব্যবসাতে। ব্যবসা উচ্চতর ও তরক্কি সামনে নিয়ে আসবে আপনি যে কোনো বিজনেস করেন, কারণ সময় অনুকূল, যখন ফায়দা সর্বোপরি তখন শুধু সময়ের ফায়দা ওঠান, সঠিকভাবে কর্ম করুন। যারা বিজনেস শুরু করতে চান নিশ্চয়ই করুন, শুরু থেকেই ভালো আমদানি থাকবে নিশ্চিতভাবে। New business idea, business set আপের জন্য থট প্রসেস বদলানো উচিত আপনার। নিশ্চয়ই ব্যবসা করার জন্য অনুকূল সময় কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। যারা জুয়েলারি দোকান চালান, লাক্সারি আইটেমের দোকান চালান বা শোরুম আছে বা ফাইন্যান্সজনিত কোনো কাজ করেন, ট্রাভেলের সাথে জড়িত কোনো কাজ করেন, বাহন সম্বন্ধিত কাজ করেন, গ্যারেজ লাইনে বা মার্কেটিং লাইনে, নেটওয়ার্কিং চেন কোনো বিজনেস করেন, কমিউনিকেশন সম্বন্ধিত কোনো কাজে অংশগ্রহণ করেছেন, তো সফলতা আপনার দুয়ারে আসবে। এই সময়কালে আপনার জ্যোতিষেও রুচি বাড়বে।
চতুর্থ, বেশ, এবার প্রেম জীবন নিয়ে আলোচনা করা যাক। রাহুর নবম দৃষ্টি পঞ্চমভাবে, যা ফোনের কারণ শিক্ষা ও প্রেম জীবনে মনকে ডাইভার্ট করে ভ্রমিত করে তুলবে এই রাহু। তবে নতুন যোগাযোগকারীদের ক্ষেত্রে অনুকূল। এমনকি বৃহস্পতি সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়ায় আপনার প্রেম জীবন তুঙ্গে হয়ে উঠবে বৃহস্পতির প্রভাবে। আপনার প্রেমালাপ সবার পছন্দ হবে, আপনার প্রেম ভাব সকলকে আকর্ষিত করবে, সন্তানের সুবুদ্ধি হবে ও জ্ঞান বাড়বে। শিক্ষায় জ্ঞান আরোহণ করবেন আপনি, যা সম্পূর্ণ গুপ্ত জ্ঞান, গভীরভাবে জ্ঞান অধ্যয়ন বলা যায় ও রহস্যবিদ্যাতে আপনার রুচি হবে, অকাল্ট বিদ্যায় রুচি বাড়বে, নতুন কিছু শিখতে চাইবেন ও জানতে চাইবেন, কারণ বৃহস্পতির এই সপ্তম দৃষ্টি আপনার ইন্টেলিজেন্সিকে সর্বস্তরে উচ্চ থেকে উচ্চতর জায়গায় নিয়ে যাবে। প্রেম বিবাহ করতেই পারেন, শুভ সময় কর্কট রাশির জাতক জাতিকার জন্য। বিবাহ যোগ প্রবল থাকছে এই সময়কালে, সুযোগ কাজে লাগাতে পারেন, কারণ সময় অনুকূল। দাম্পত্য জীবনে কোনো বাধা নেই। বৃহস্পতির শুভ প্রভাব আপনাদের জীবনে এক মহাজাগতিক ঊর্জা প্রদান করছে। শুধু ক্রোধ সম্বরণ করুন দাম্পত্য জীবনে, এমনকি জীবনসাথীর করা প্রশ্নে বুঝে রিপ্লাই দিন দেরিতে, এতে আরও সুমধুর হবে বিবাহিত জীবন। তর্ক ও বাদ বিবাদ থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। বাকি শানদার সময়। শুধু এই ছোট ছোট বিষয়গুলো আপনাকে ধ্যান রাখতে হবে। ষষ্ঠ, এবার আসবো ভাগ্য নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকার ভাগ্য কতটা সাথ দেবে এই সময়কালে, ভীষণ ইম্পর্টেন্ট ডিসকাশন, চলুন শুরু করা যাক। ভাগ্য সহায় থাকছে অক্টোবর 10 পর্যন্ত, বৃহস্পতি যতক্ষণ মার্গী থাকবেন, কারণ ভাগ্যস্বামী বৃহস্পতি আপনার কর্কট রাশির জন্য লাভভাবে গোচর করছে, যা অত্যন্ত শুভ বলা যায়। ইচ্ছাপূর্তি হতে পারে, বিশেষ ইচ্ছাপূর্তি হতে পারে এই সময় আপনাদের জীবনে, যা আগে থেকে এক্সপেকটেশন রেখেছিলেন, এবং জীবনে মোড় আসবে কর্মের দিক থেকে এবং লাভের দিক থেকে। লাভ প্রভূত পরিমাণে এই সময় আপনি অর্জন করবেন নিশ্চিতভাবে। তারপর ভাগ্য সম্বন্ধী দুবিধা যদি থাকে, সেটা অক্টোবর 10-এর পর ভাগ্য সম্বন্ধী দুবিধা থাকতে পারে। ভাগ্য ভরসার মতো কাজ এই অক্টোবর 10-এর আগে সেরে ফেলুন। ওভারঅল কেতু যদি আপনার জীবনে শুভ হয়, I mean ধরুন আপনি আধ্যাত্মবাদী বা আপনি ধর্মপথে থাকেন, ধর্মপথে থেকে জীবন অনুসরণ করেন, নাম জপ করেন, বা কোনো ঠাকুর মন্দিরের সাধু সন্ত বৈষ্ণব পদে অভিষিক্ত আছেন, তো এই সকল ব্যক্তিদের কেতু কিন্তু 100% শুভ। কারণ কেতু কারকত্ব হচ্ছে আধ্যাত্মিকতা, মোক্ষ, ত্যাগ, এই সকল কিছু কেতু রিপ্রেজেন্ট করে। ভগবান শ্রী বিষ্ণুদেব কেতুকে এই দায়িত্ব দিয়েছেন। তাই আপনি যদি ধর্মপথে থেকে কোনো কিছু করেন তো ভাগ্য আপনার বদলাতেই হবে। এমনকি ধরুন আপনি যদি ভাগ্য আপনার ডিস্টার্ব থাকে, কেতু যদি অশুভ হয়, তো আপনি গণেশ মন্ত্র জপ করতে পারেন প্রতিদিন সকালবেলা উঠে, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা, ওম গণেশায় নমঃ। ডেলি জপ করে কেতুকে স্ট্রং করতে পারেন, যাতে আপনার ভাগ্য মজবুত হবে নিশ্চিতভাবে। করে দেখুন, ভাগ্য সম্বন্ধিত সমস্যা নিশ্চিত দূর হবে। এমনকি যে কোনো বাধা বিঘ্ন দূর হবে। সকল কাজে যেই বাধাগুলো সর্বোপরি আসছে সেগুলোর থেকে অনেকটা আপনি মুক্ত থাকবেন, এমনকি সফল হবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে গণেশ মন্ত্র জপ করে গণেশকে প্রণাম করে কাজ শুরু করুন। সফলতা আপনার কদম চুম্বন করবে, ভাগ্য হবে আপনার মহাবলী, কারণ গণেশ স্বয়ং বিঘ্ন বিনাশক মঙ্গলমূর্তি অষ্টসিদ্ধিদাতা। সো বাকি সব কিছুর ভাগ্যের দিক থেকে ভালো। আপনি জপ ধ্যান করতে পারেন এই সময়কালে। ধার্মিক যাত্রা সম্ভব এই সময়কালে। ধর্ম বিষয়ক জিনিসে আপনার রুচি লক্ষ্য করা যাবে। ধর্ম জ্ঞানও বাড়বে আপনার মধ্যে। উচ্চশিক্ষার রাস্তাতে বাধা কাটবে যদি ধার্মিক প্রবৃত্তি গ্রহণ করে পথ চলেন। হায়ার স্টাডির জন্য আর্থিক অসুবিধা দেখা দেবে না এই সময়কালে। Overall destiny supportive and positive vibes for fortune. 7, প্রতিদিন শিবলিঙ্গে বেলপত্র জল অর্পণ করে 21 বার হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করে দিনটি শুরু করে জীবন অগ্রসর করলে 2 মাসের মধ্যে বড় কিছু পরিবর্তন জীবনে স্বয়ং অনুভব করবেন। 100% উন্নতি। শুধু করে দেখুন, কারণ কর্ম যদি হয় ভালো তার ফলও হবে শুভ ও শান্তিকর, তাই না বন্ধুরা? ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধে কৃষ্ণ।